আসসালামু আলাইকুম, আমি Asha Siddika Ritu. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রমজান এবং ঈদ মিলিয়ে বেশ অনেকটা লম্বা সময় পর আবারও আমরা কিন্তু আমাদের স্বাভাবিক জীবনে ফিরে এসেছি, তাই না? আর পুরো রমজান মাস জুড়ে যে জিনিসটা সব থেকে বেশি মিস করেছি সেটা হচ্ছে এক কাপ চা। আমার যেহেতু চা কফি খাওয়ার বেশ ভালোই একটা অভ্যাস রয়েছে, তো এই কারণেই দেখা যায় রমজান মাসে তো মন চাইলেই চা বা কফি কিছু খেতে পারি না, এ কারণেই খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, যেভাবেই হোক দিন তো কেটে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর রমজান মাসের পরেই একদম নিজের পুরনো রুটিনে ফিরে গিয়েছি। সকালবেলা উঠেই সেই গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা। এটা কিন্তু আমার ফ্যামিলির শুধু আমার একার অভ্যাস না, এটা কিন্তু আমার, আমার হাজব্যান্ড এবং আমার দুই বাচ্চার, আমাদের চারজনেরই একদম অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো যাই হোক, সকাল সকাল চা খেয়ে মনটাকে ঠান্ডা করে নিলাম। অনেকেই ভাবতে পারেন এই গরমে কিসের জন্য চা খাচ্ছি। আসলে গরম আর শীত নেই, আমাদের ফ্যামিলিতে আমরা সকালে, দুপুরে, বিকেলে সবসময় চা খেতে পারি। তো চা খেয়ে তারপর আমি একটু বারান্দায় চলে এসেছি। এদিকে বাইরে তো প্রচুর রোদ, সেই সাথে বারান্দায় কিন্তু হালকা বাতাসও রয়েছে। আর রোদ আর বাতাসের এই সংমিশ্রণে বারান্দায় দাঁড়িয়ে কিছুটা সময় কাটাতে বেশ ভালোই লাগছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গাছগুলো দেখছিলাম, আর সেই সাথে আমি আমার গাছগুলোতে একটু পানিও দিয়ে নিলাম। এখন যেহেতু প্রচুর পরিমাণ রোদ, তো গাছে নর্মালি দুই বেলা পানি দিতে হয়। দুই বেলা পানি না দিলে দেখা যায় দুপুরের মধ্যেই গাছগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায়। তো এই কারণেই এখন নিয়ম করে গাছগুলোতে দুই বেলা করেই পানি দিতে হচ্ছে। বারান্দার গাছগুলোতে পানি দিয়ে এদিকে আমার হাজব্যান্ড গতকাল রাতেই কিছু ফ্রুটস নিয়ে এসেছিল, তো এগুলোই আমি এখন ফ্রুটস বলে রেখে দিচ্ছিলাম।
এখন যেহেতু গরমকাল, তো গরমের সময় ফ্রুটসগুলো ফ্রিজে রাখাই ভালো। তবে আমার যেহেতু পুরনো অভ্যাস, আর এই জায়গাটাও কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, তো এখানেই আমি আমার ফলগুলো রেখে দিলাম। আর এদিকে বাচ্চাদের জন্য কলা নিয়ে এসেছিল, এটা যদিও সবসময় আমার ঘরে থাকে, তো কলাগুলোকেও আমি এখানে স্ট্যান্ডে রেখে দিচ্ছি। স্ট্যান্ড বললে ভুল হবে, এটা আসলে একটা হুকের মতন। আর কলাগুলোর স্কিন যেহেতু অনেক বেশি নরম থাকে, তো এ কারণেই এগুলোকে আমি কোনো বোলের মধ্যে রাখি না, এটাকে সরাসরি আমি এভাবে ঝুলিয়ে রাখি। এতে করে কলাগুলো কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। তো ফলগুলো আমি জায়গা মতন গুছিয়ে রেখে এদিকে চলে এসেছি আমি আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে নেয়ার জন্য। প্রতিদিনের মতন ডাইনিং টেবিলের উপরের গ্লাস, মগ সব কিছুই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর খুব সুন্দর করে পানি ঝরিয়ে আমি আমার ডাইনিং টেবিলের উপরে রেখে দিলাম। এদিকে ডাইনিং টেবিলের পাশে একটা ছোট্ট কিউট মানি প্ল্যান্টের গাছ রেখে দিলাম। তো টুকটাক ঘরের কাজকর্ম শেষ করে আমি এদিকে দুপুরে রান্নাবাড়ি করতে চলে এসেছি। আজ প্রথমেই রান্না করে নিচ্ছি চিচিঙ্গা ভাজি। এবারে রমজান মাসটা যেহেতু আমার অনেক বেশি ব্যস্ত কেটেছে, আর এই ব্যস্ততার মাঝেও আমরা কিন্তু সপরিবারে চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে ঈদ করতে। তো ঈদের ছুটি কাটিয়ে ফিরে এসেছি আমাদের বাসায়। আর খুব স্বাভাবিকই এক জায়গা থেকে আরেক জায়গায় জার্নি করলে শরীরটা একটু খারাপ লাগে, তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। মোটামুটি গ্রামের বাড়ি থেকে আসার পর শরীরটা একদম দুর্বল হয়ে পড়েছিল, তো কয়েকটা দিন একটু রেস্ট করেছি আর তারপরে কিন্তু আস্তে আস্তে ফিরে আসছি আমি আমার নিজের কাজের জায়গায়। তো আমি এদিকে চিচিঙ্গা ভাজিটা রান্না করে রেখে তারপর রান্না করে নিচ্ছি হাতে মাখা ইলিশ মাছের চচ্চড়ি। যেহেতু আমরা ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো বাসাতে সেরকম কোনো মাছ নেই, ইলিশ মাছ ছিল, তো এগুলো দিয়েই আমি ঝিঙ্গে আলুর হাতে মাখা চচ্চড়ি বসিয়ে দিলাম। যেহেতু এখন অনেক বেশি গরম পড়েছে, তো চেষ্টা করছি গরমের জন্য একটু ঠান্ডা টাইপের তরকারি রান্না করার। আর এদিকে রান্না করে নিচ্ছি পাতলা ডাউল, যেটা আমার বাসায় প্রায় প্রতিদিনই রান্না করতে হয়। ডাউলটা বসিয়ে দিয়ে এদিকে পাশের চুলায় আমি রান্না করে নিচ্ছি গরুর মাংস। যে কোনো বাড়িতে গেলেই শোনা যায় বাচ্চারা অন্য কোনো মাছ না খেলেও ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এই দুইটা মাছ বাচ্চারা অনেক পছন্দ করে। তবে আমার বাসায় বিষয়টা একদমই ভিন্ন। আমার বাচ্চারা শুধুমাত্র চিংড়ি মাছটাই পছন্দ করে, ইলিশ মাছ একদমই খায় না। তো ওদের জন্যই বেসিক্যালি গরুর মাংসটা বসিয়ে দিলাম, যেহেতু ইলিশ মাছ রান্না করেছি। আর এদিকে রান্না করতে করতে আমার হাজব্যান্ড কয়েক রকমের মাছ পাঠিয়ে দিয়েছে, চিংড়ি মাছ আর একটা ছোট বাটা মাছ, আর সেই সাথে পাঠিয়ে দিয়েছে চারটা কবুতর। তো রান্না করতে করতেই আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন কোনো মতো আমি বক্সে ভরে নিচ্ছি।
এমনিতেই সকালবেলা থেকে এ পর্যন্ত কিন্তু অনেক কাজকর্ম করেছি, তারপর আবার মাছগুলো কেটে ধুয়ে নিতে আমার অনেকটা সময় চলে গিয়েছে। আজকে কিন্তু আমি খুব সকাল থেকেই সংসারের কাজকর্মগুলো শুরু করেছিলাম, তবে তারপরও কাজকর্ম শেষ করে আমার ফ্রেশ হতে হতে মোটামুটি সাড়ে তিনটার মতন বেজে গিয়েছে। তো আমি এদিকে ঝটপট মাছগুলোকে স্টোর করার জন্য বক্সে আর জিপলক ব্যাগে রেখে দিচ্ছিলাম। তো মোটামুটি সকল কাজকর্ম শেষ করে আমি ফ্রেশ হয়ে দেন চলে এসেছি দুপুরের খাবার সার্ভ করার জন্য। সৌভাগ্যবশত আজকে দুপুরের খাবার খেতে আমার হাজব্যান্ড অনেকটা লেট করে এসেছিল, তো যার কারণেই আমি আসলে দিতে পেরেছি সামনে সব কিছু। তা না হলে আমার দেখা যেত ফ্রেশ হওয়ার আগেই ওর জন্য খাবারগুলো পরিবেশন করা লাগতো, কিংবা মাছগুলো না কেটেই আগে ওকে খাবার দিতে হতো। ও কিভাবে যেন কাজের চাপে আজকে একটু লেট হয়ে গিয়েছে আসতে আসতে। তো যাই হোক, মোটামুটি লাঞ্চ করতে করতে আমাদের বিকেল হয়ে গিয়েছিল। তো এই তো যা যা রান্না করেছিলাম সব কিছু দিয়ে দুপুরের খাবারের টেবিলটা সাজিয়ে নিলাম, আর সেই সাথে আমরা সবাই মিলে দুপুরের খাবারটাও খেয়ে নিব। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা চাইলেই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও চাইলে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেওয়ার জন্য। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।